এক্সিট পোল বা বুথ ফেরত সমীক্ষা অনেকটা পাড়ার কুচুটে মাসিমা বা কাকিমার মতো। এই কথাটা শুনে অনেকেরই হয়তো হাসি পাবে। আসলে ধরুন গতকালই আপনার পরীক্ষা শেষ হচ্ছে, এবার আপনার পাড়ার ওই কুচুটে মাসিমা বা কাকিমা আপনার বাবা বা মায়ের কানে কানে এসে বলে গেল যে তার ছেলে বা তার পাশের বাড়ির ছেলে বা মেয়ে সে সব প্রশ্নের উত্তর দিয়েছে। ব্যাস, এটুকুই, আর কিছু না। এরপর যদি আপনার মা বা বাবা দুর্বল চিত্তের হন তাহলে সেই ফাঁদে পা দেবেন, এবং যতদিন না পরীক্ষার ফলাফল বেরোচ্ছে ততদিনই আপনার মাথা খারাপ করে দেবে এই বলে যে ও তো সব প্রশ্নের উত্তর দিয়েছে, তো তাহলে কি হবে? এবার এই জায়গায় এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সাফাই দেওয়ার কাজ কিন্তু আপনার। ঠিক এক্সিট পোলের ক্ষেত্রেও তাই, ভোট মিটে যায়, তারপরেই বেরোয় বুথ ফেরত সমীক্ষা বা এক্সিট পোল, যা নিয়ে রীতিমতো হুড়োহুড়ি মাতামাতি শুরু হয়ে যায়, আমরা প্রত্যেকেই জানি। এবং সেই মাতামাতিতে আপনি, আমি, আমরা সবাই অংশ নিই। কিন্তু প্রশ্ন হলো, এই যে এক্সিট পোল বা বুথ ফেরত সমীক্ষা যেটা নিয়ে বারবার কথা হচ্ছে, সেই বুথ ফেরত সমীক্ষায় কি উঠে আসে বা তা আদৌ কতটা সত্যি? যেমন ধরুন এই যে দিল্লি নির্বাচন, দিল্লির মসনদে কে বসবে, বিজেপি নাকি আপ? অনেকে তো কংগ্রেসের আসন সংখ্যা শূন্যতেই আটকে রেখেছেন। যাই হোক, মূল লড়াই আপ এবং বিজেপির মধ্যে। এবার ধরুন বিজেপি দিল্লির যিনি সভাপতি বীরেন্দ্র সচদেব, তিনি বলছেন 50টা আসন পাবে বিজেপি। অন্যদিকে আমি কিন্তু বুথ ফেরত সমীক্ষার কথা বলছি না, বিজেপির দিল্লির সভাপতি বীরেন্দ্র সচদেব তিনি বলছেন 50টি আসন পাবে বিজেপি। অন্যদিকে আম আদমি পার্টির এক নেতা, তার দাবি যে অরবিন্দ কেজরিওয়ালের দেখানো পথে আপ এবার 50টি আসন পাবে, এবং তারা এই দাবি করছেন গ্রাউন্ড রিপোর্টের ভিত্তিতে, অর্থাৎ দলীয় কর্মী নেতারা যে রিপোর্ট দিচ্ছেন তার ভিত্তিতে। এবার ভাবুন তো, বীরেন্দ্র সচদেব বলছেন 50টি আসন পাবে, অর্থাৎ বিজেপি, অন্যদিকে আপও বলছে 50টি আসন পাবে, কিন্তু দিল্লির বিধানসভায় আসন সংখ্যা 70, তাহলে এ 50 ও 50 কি করে হয়? আসলে এই যে বললাম, যখন আপনার নামে কান ভাঙাবে আপনার মা বা বাবার পাশের বাড়ির ওই কুচুটে মাসিমা বা কাকিমা, তখন সাফাই দেওয়ার কাজ আপনার, অন্তত ফলাফল বেরোনো পর্যন্ত। এখানেও ব্যতিক্রম নয়, বীরেন্দ্র সচদেব 50টি বলেছেন, 50টি আসন পাবেন বলেছেন। অন্যদিকে গোপাল রায় আপ নেতা, তিনি বলছেন 50টি আসন, এবং এটাই এক প্রকার সাফাই। আমরা ফলাফল পাব, আজকেই, আর মাত্র কয়েক ঘন্টা। হিসেব মতো এই ভিডিওটা আরো অনেক আগে করা উচিত ছিল, কিন্তু দেরি হলো, কি আর করা যাবে। এবার আসল ফান্ডায় আসি, কেন এই ভিডিও, কেন এই প্রতিবেদন? তার প্রধান কারণ, আজকেই ভোটের ফলাফল, দিল্লির নির্বাচনে কে জিতবে, কে দিল্লির মসনদে বসবে, এর ফলাফল আমরা জানতে পেরে যাব। কিন্তু যে বুথ ফেরত সমীক্ষা বা এক্সিট পোল নিয়ে এত মাতামাতি আমরা করেছি, সেই এক্সিট পোলের আজকে যদি পোল খোলা হয়, হ্যাঁ ঠিকই বলছি, ধরুন আমরা যদি গত কয়েকটি দিল্লির, যেহেতু দিল্লি নির্বাচন নিয়ে কথা হচ্ছে, দিল্লি নির্বাচনের গত কয়েকটি এক্সিট পোল এবং ভোটের ফলাফল এর তুল্যমূল্য বিচার করি, তাহলে অনেকটা পরিষ্কার হয়ে যাবে এই এক্সিট পোল বা বুথ ফেরত সমীক্ষা আসলে কতটা সত্য। আচ্ছা, এই প্রসঙ্গে আরেকটা কথা বলে রাখি, ওয়েস্ট বেঙ্গলের নির্বাচনকে কেন্দ্র করে যে এক্সিট পোল বা বুথ ফেরত সমীক্ষা, তার সত্যতা বা তা কতটা ঠিক তা আমরা ইতিমধ্যে টের পেয়ে গেছি। কিন্তু যেহেতু দিল্লির মসনদ নিয়ে আলোচনা, দিল্লির রাজনীতি নিয়ে আলোচনা, দিল্লির নির্বাচন নিয়ে আলোচনা, তাই আমরা দিল্লি নির্বাচন নিয়ে আলোচনা করি যে সেখানে বুথ ফেরত সমীক্ষায় গত কয়েকবারের যে নির্বাচন, সেখানে বুথ ফেরত সমীক্ষা কি বলেছে এবং ভোটের ফলাফল কি হয়েছে। আসুন প্রথমে আগে জেনে নিই যে এবার 2025-এর বিধানসভা নির্বাচনে দিল্লিতে 70টি আসনের, যেখানে ম্যাজিক ফিগার বলা হচ্ছে 36, 35 মানে হাফ হাফ, একটা অন্তত বেশি পেতে হবে, অর্থাৎ ম্যাজিক ফিগার 36। সেই জায়গায় দাঁড়িয়ে বুথ ফেরত সমীক্ষায় কারা কাকে এগিয়ে রেখেছে আমরা এক নজরে একবার দেখে নিই। আমরা ইতিমধ্যে জেনে গেছি যে বিজেপিকে ম্যাক্সিমাম বুথ ফেরত সমীক্ষা বা এক্সিট পোল এগিয়ে রেখেছে। তার মধ্যে যেমন পিপলস পালসের বুথ ফেরত সমীক্ষা বলছে বিজেপি 51 থেকে 60টি আসন পাবে, যেখানে আম আদমি 10 থেকে 19টি আসন পেতে পারে। অন্যদিকে কংগ্রেসকে তারা শূন্য, কংগ্রেসের নামের পাশে তারা শূন্য আসন লিখেছে, অর্থাৎ কংগ্রেস একটিও আসন পাবে না বলেই তারা মনে করছেন। সেকেন্ড, চাণক্য স্ট্র্যাটেজি। চাণক্য স্ট্র্যাটেজিস বলছে যে বিজেপি 39 থেকে 44টি আসন পেতে পারে এবারের নির্বাচনে, যেখানে আম আদমি পেতে পারে 25 থেকে 28টি আসন, কংগ্রেস এখানেও শূন্য। থার্ড, ম্যাট্রিজ। ম্যাট্রিজ বলছে যে এখানে ম্যাট্রিজই একমাত্র ব্যতিক্রম যে বলছে যে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে বিজেপি এবং আপ, অর্থাৎ আম আদমি পার্টির মধ্যে। এর বাইরে আর যারা বিজেপিকে এগিয়ে রেখেছে তাদের মধ্যে JVC exit poll, PMark, People's Insight, poll diary, প্রত্যেকেই বিজেপিকে 40+ এই আসন সংখ্যা দিয়েছে। অর্থাৎ তারা মনে করছে যে 40 থেকে 50 এই আসন সংখ্যার মধ্যে সীমাবদ্ধ থাকবে বিজেপি। অর্থাৎ এবারের বিধানসভা নির্বাচনে 2025 দিল্লি বিধানসভা নির্বাচনে জয়ী হবে বিজেপি, এটা এক্সিট পোলে ম্যাক্সিমাম জায়গায় বলা হয়েছে। একমাত্র যেটা বললাম ম্যাট্রিজ একমাত্র তারা মনে করছেন যে প্রধান যে দুই দল বিজেপি এবং আপ, অর্থাৎ আম আদমি পার্টি, তাদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। এটা গেল এবারের এক্সিট পোলে কি বলা হয়েছে, অর্থাৎ কি হতে পারে। কিন্তু আজকে আমরা যে দিনে পৌঁছেছি, আজকে যে দিনে এই ভিডিওটা আমরা দেখছি করছি, সেদিন আজকেই নির্বাচনের ফলাফল বেরিয়ে যাবে। ইতিমধ্যেই ভোট গণনা শুরু হয়ে গেছে, আমরা জানি সকাল 8টা থেকে শুরু হয়ে যাওয়ার কথা ভোট গণনা, ইতিমধ্যে তা শুরু হয়ে গেছে। এবং বলা হয়েছে ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থা আর বন্দোবস্ত থাকবে গণনা কেন্দ্রের সামনে, সেখানে কড়া নিরাপত্তার কথাও বলা হয়েছে। Delhi special police commissioner Devesh Chandra Srivastava বলেছেন যে গণনার দিনে অর্থাৎ আজকে তারা কড়া নিরাপত্তার বন্দোবস্ত করেছেন, যাদের কাছে অনুমতি থাকবে তারা ছাড়া গণনা কেন্দ্রে কেউ ঢুকতে পারবে না। এই কথা সাফ জানানো হয়েছে, যাদের কাছে অনুমতি থাকবে না তারা গণনা কেন্দ্রে ঢুকতে পারবে না। এটা স্ট্রিক্টলি দেখা হবে, নজর রাখা হবে। এছাড়া মোবাইল ফোন ব্যবহার করা যাবে না, আমরা জানি। অন্যদিকে দিল্লির মুখ্য নির্বাচনী আধিকারিক অ্যালিস ভাস জানিয়েছেন, সুষ্ঠুভাবে ভোট গণনার জন্য শনিবার অর্থাৎ আজকে কাউন্টিং সুপারভাইজার, গণনা সহায়ক, মাইক্রো অবজারভার ও সহায়ক সহ মোট 5000 কর্মীকে মোতায়েন করা হয়েছে। অর্থাৎ আমরা বুঝতেই পারছি যে প্রশাসনিক স্তরে যা যা বন্দোবস্ত করার যাতে সুষ্ঠুভাবে ভোট গণনা হয়, সুষ্ঠুভাবে ফলাফল সামনে আসে, তার সমস্ত বন্দোবস্ত করা হয়েছে প্রশাসনের তরফে। এবার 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 আসা যাক মূল বিষয়, যে বিষয় নিয়ে আমি শুরুতেই বলেছি যে এক্সিট পোল গত কয়েকটি দিল্লি নির্বাচনে কি এক্সিট পোল বলেছে এবং ফলাফল কি হয়েছে। 2013 সালের নির্বাচনে গ্র্যান্ড উদ্ভব হয়, উত্থান হয় আম আদমি পার্টি বা আপের। প্রথমেই আসি 2015 সালের দিল্লি বিধানসভা নির্বাচনের বুথ ফেরত সমীক্ষা বা এক্সিট পোলে। 2015 সালের বুথ ফেরত সমীক্ষায় বলা হয়েছিল আম আদমি পার্টি 45টি আসন পেতে পারে, কিন্তু সেখানে সবাইকে অবাক করে দিয়ে আম আদমি পার্টি 65টিরও বেশি আসন পেয়েছিল, যেখানে বিজেপি পেয়েছিল মাত্র 3টি আসন। 2020 সালেও আম আদমি পার্টিকে নিয়ে উত্তেজনা ছিল প্রবল। সেবারও বিপুল আসনে জিতবে আম আদমি পার্টি এমনটাই বলা হয়েছিল বুথ ফেরত সমীক্ষা বা এক্সিট পোলে। টাইমস অফ ইন্ডিয়ার একটি রিপোর্টে উঠে এসেছে বুথ ফেরত সমীক্ষার একটি হিসেব, যেখানে বলা হয়েছে আম আদমি পার্টি 52টি আসন পেতে পারে।
অন্যদিকে বিজেপি পেয়েছিল 8টি আসন। কংগ্রেস গতবারের মতো সেবারও অর্থাৎ 2020 সালের বিধানসভা নির্বাচনেও একটিও আসন পায়নি। এবার 2025 সালে এক্সিট পোল বা বুথ ফেরত সমীক্ষা কি কি বলা হচ্ছে ইতিমধ্যে আমরা তা আলোচনা করেছি। আমরা জানি যে বিজেপিকে এগিয়ে রেখেছে ম্যাক্সিমাম অধিকাংশই বুথ ফেরত সমীক্ষা বা এক্সিট পোল। এবার আর কয়েক ঘন্টার মাত্র অপেক্ষা। আমরা নিশ্চয়ই ওই কুচুটে মাসিমা বা কাকিমার ফাঁদে পা দেব না। আসল ফলাফল জানতে আর কয়েক ঘন্টা অপেক্ষা করতে হবে। আমরা ততক্ষণ অপেক্ষা করি, তারপর না হয় ঠিক করা যাবে দিল্লির মসনদে কে বসবে, বিজেপি নাকি আপ।